জাতীয় নির্বাচনের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে কলকাতা পুরসভা আধিকারিকদের চাকরির মেয়াদ বৃদ্ধি, অবসর নেওয়ার পরও আধিকারিকদের মেয়াদ বৃদ্ধি। পিকে ধুয়া ভাস্কর ঘোষের মেয়াদ বৃদ্ধি করে পুরসভা, নির্দেশিকা জারি পুর কমিশনার বিনোদ কুমারের। জাতীয় কমিশনের পরিষ্কার নির্দেশ, পুর আধিকারিকদের চাকরির মেয়াদ বৃদ্ধি করা যাবে না। সেই নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে কলকাতা পুরসভার আধিকারিকদের চাকরির মেয়াদ বৃদ্ধির সিদ্ধান্ত। খালেদ জামাল আরো বিস্তারিত জানাবেন। খালেদ, এই নির্দেশিকায় কি উল্লেখ?
দেখো, আমরা জানি যে জাতীয় নির্বাচন কমিশন একটা বলা যেতে পারে যে নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছিল। এতদিন কিন্তু কলকাতা পুরসভা বা পুরসভাগুলি কিন্তু এই নির্বাচনী নির্দেশিকার আওতায় ছিলেন না, কিন্তু এবার কলকাতা পুরসভা বা অন্য অন্য পুরসভাকেও তার সঙ্গে যুক্ত করা হয়েছিল। তার কারণ তারা সরাসরি নাগরিক পরিষেবার সঙ্গে যুক্ত থাকেন এবং সেখানে পক্ষপাতিত্ব করার একটা বিষয় অনেক সময় চলে আসে। সেই কারণে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের পরিষ্কার নির্দেশ ছিল যে যারা এক্সটেনশনে রয়েছেন, অর্থাৎ যাদের চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে তারা যদি কোনো পদে থাকেন তাহলে সেই পদে তারা থাকতে পারবেন না, এবং সেই স্পষ্ট নির্দেশিকা কিন্তু জাতীয় নির্বাচন কমিশন দিয়েছিল। এছাড়াও তাদের যে নির্দেশিকা ছিল যে একই পদে 3 বছরের বেশি মেয়াদে যারা রয়েছেন পুর আধিকারিকরা, তারা কিন্তু সেই পদে থাকতে পারবে না। কিন্তু অবাক কাণ্ড বলা যেতে পারে যে কলকাতা পুরসভার পুর কমিশনার অর্থাৎ বিনোদ কুমার, তিনি তার নিজেরই কিন্তু 3 বছর বেশি মেয়াদ শেষ হয়ে গেছে, অর্থাৎ তিনিও সরে যেতে পারেন একটা সম্ভাবনা রয়েছে। সেখানে সেই পুর কমিশনার কিন্তু এই যে দুজন আধিকারিকের কথা বলা হচ্ছে, যার মধ্যে রয়েছে Bhaskar Ghosh, chief manager market, এবং তার পাশাপাশি পিকে দুয়া যিনি হচ্ছেন ডিজি সিভিল, তাদের কিন্তু চাকরির মেয়াদ বৃদ্ধি করা হলো। পিকে দুয়া চাকরির মেয়াদ প্রায় 1 বছরের কাছাকাছি বৃদ্ধি করা হলো এবং সেইভাবেই কিন্তু ভাস্কর ঘোষের মেয়াদও কিন্তু 2025 পর্যন্ত বৃদ্ধি করা হলো। এখানে প্রশ্ন উঠছে যে যেখানে স্পষ্ট জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ রয়েছে যে কোন রকম এক্সটেনশন করা যাবে না বা কোন রকম যাদের 3 বছর পূরণ হয়ে গেছে তারা কিন্তু সেই পদে থাকতে পারবেন না, সেখানে কি করে এই মেয়াদ বৃদ্ধি, চাকরির মেয়াদ বৃদ্ধি করা হচ্ছে সেটা নিয়ে কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে।
একেবারে খালেদ, এক্ষেত্রে দাঁড়িয়ে বিভিন্ন মহলের প্রশ্ন উঠছে, কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশিকাকে এভাবে অমান্য করার পরিপ্রেক্ষিতে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে কমিশনের?
এই বিষয় নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের কিন্তু বিষয়টা অনেক ক্ষেত্রে কিন্তু জানানো হয়েছে। এই বিষয়টা পরবর্তী সিদ্ধান্ত কিন্তু জাতীয় নির্বাচন কমিশন নেবে। তার কারণ তাদের স্পষ্ট যে নির্দেশিকা ছিল সেখানে কিন্তু রাজ্য জুড়ে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তারা যে নির্দেশিকা জারি করেছিলেন সে নির্দেশিকা অনুযায়ী কিন্তু যারা 3 বছরের বেশি মেয়াদে একটা পদে থাকছেন তাদেরকে সরে যেতে হবে এবং যারা কিন্তু এই যে মেয়াদ বৃদ্ধি করে চাকরিতে এখনো রয়েছেন তাদেরকে সরে যাওয়ার স্পষ্ট নির্দেশিকা রয়েছে। সেক্ষেত্রে এখন কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটা কিন্তু দেখা রয়েছে।
অভিক।
একেবারে অনেক ধন্যবাদ খালেদ জামাল। যেমন জানালেন, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে এই পদক্ষেপ কলকাতা পুরসভার দুই আধিকারিকের চাকরির মেয়াদ বৃদ্ধি। যদিও এই মেয়াদ বৃদ্ধি করা বেআইনি, এমনটাই নির্বাচন কমিশনের নির্দেশিকা থাকা সত্ত্বেও কিভাবে মেয়াদ বৃদ্ধি করলো কলকাতা পুরসভা, পুর কমিশনারের নোটিশকে কেন্দ্র করে তৈরি হয়েছে জল্পনা।